আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা শিশু জন্মের পর তার সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা প্রতিটি বাবা মায়ের দায়িত্ব কর্তব্য। তাই আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়ে বাচ্চাদের জন্য তেত্রিশটি আনকমন নাম ও নামের অর্থ। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। আরিশা জান্নাত অর্থ জান্নাতের সিংহাসন। লাইবা তাসনিম অর্থ জান্নাতের পবিত্র ঝর্ণা। সামিরা আফরিন অর্থ সৌন্দর্যময় রাত্রিকথক। মাহরিন সানজিদা অর্থ রৌদ্রদীপ্ত ও গম্ভীর। আফসা তাসনুয়া অর্থ আকাশের মতো বিশাল। হুমায়রা রাইশান অর্থ গোলাপি রঙের মুখশ্রী। ইনায়া মুস্কান অর্থ আল্লাহর দান ও হাসি। জুহরা সাবিয়া অর্থ উজ্জ্বল তারা বা সুন্দরী। হাবিবা নওরিন অর্থ আলোকিত প্রিয়জন। তানজিলা রুহানা অর্থ অবতীর্ণ। নাফিসা লুবানা অর্থ মূল্যবান ও অনন্য। রাইনা মারজানা অর্থ রানী। মারিয়া সাবরিন অর্থ বিশুদ্ধ নারী বা ধৈর্যশীলা। আনিশা রাইহানা অর্থ বন্ধুপূর্ণ বা সুগন্ধিযুক্ত। ফারিহা জান্নাতুল অর্থ আনন্দময়। সামিরা আফরোজ অর্থ উদিত আলো। তাহমিনা ইনায়াত অর্থ আত্মবিশ্বাসী। কাশফিয়া সানজানা অর্থ উন্মোচনকারী। তাসনিম মারিয়াম অর্থ জান্নাতের ঝর্ণা বা পবিত্র নারী। শাইলা জাহান অর্থ পর্বতসম বা বিশ্ব। আফরিন হুমায়রা অর্থ প্রশংসিত বা লালচে। আলভিনা মেহজাবিন অর্থ মহিমান্বিত। তানজিম আরোয়া অর্থ সুশৃঙ্খল বা হরিণী। আফিফা জান্নাত অর্থ ইবাদতকারী নারী। সাজিয়া মারিয়াম অর্থ পবিত্র নারী। রওদা ইনায়া অর্থ ফুলের বাগান। আরিবা হায়াত অর্থ বুদ্ধিমতীর জীবন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।